একের কিউব এক, দুইয়ের কিউব আট, তিনের কিউব সাতাশ, চারের কিউব চৌষট্টি, পাঁচের কিউব একশো পঁচিশ, ছয়ের কিউব দুশো ষোলো, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, আটের কিউব পাঁচশো বারো, নয়ের কিউব সাতশো উনত্রিশ। আপনারা স্কোয়ারের ঘন, আমরা যখন ঘন বর্গমূল শিখিয়েছিলাম তখন দেখেছিলেন ইউনিট ডিজিট দুটো করে একই সংখ্যা এসেছিল। যারা এর আগের ভিডিওগুলো দেখে দেখেননি তারা দেখে নেবেন। কিন্তু এখানে পার্থক্য এইটাই আরো সহজ, এই কারণে এখানে কোনো ইউনিট ডিজিট কিন্তু দুটো নেই। দেখুন একের কিউব এক, আর কোথাও কিন্তু এক নেই। দুইয়ের কিউব শেষ অঙ্ক আট, আর কোথাও কিন্তু আট নেই। তিনের কিউব শেষ অঙ্ক কিন্তু সাত, আর কোথাও কিন্তু সাত নেই। একই রকম চারের কিউব কিন্তু চৌষট্টি, চার, একটাই মাত্র চার হয়। পাঁচের কিউব এককে পাঁচ, আর কোনো পাঁচ নেই। ছয়ের কিউব তেমনি ছয়, সাতের কিউব তেমনি লাস্টে তিন, আটের কিউব তেমনি লাস্টে দুই, নয়ের কিউব তেমনি লাস্টে নাইন। এইটাকে আপনারা প্রথমে ছক আউট করে নিয়ে শুরু করবেন। আচ্ছা, আমরা একটা ঘনমূল শুরু করি। আমরা যাচ্ছি উনিশ হাজার ছশো তিরাশিকে ঘনমূল করবার জন্য। উনিশ হাজার ছশো তিরাশির ঘনমূলে একদম এককের ঘরে কোন সংখ্যাটা আছে এটা আপনারা প্রথম ফাইন্ড আউট করুন। সেইটা আমাদের এখানে কার ঘনমূলের সাথে মিল আছে তার এককের ঘরের সংখ্যা একই পাবেন। দেখুন তিন, লাস্টে তিন কার ক্ষেত্রে হয় মেলাতে শুরু করুন। লাস্টের তিন দেখুন কেবলমাত্র এইটার সাথে আছে। তাহলে আমরা কি বুঝতে পারছি, এর তিন আর ওর তিন মিলে গেল, তাহলে এককে অবশ্যই সাত হবে, এককের ঘরে সাত হলো। এইবার আপনারা প্রথম তিনটে ঘরকে ছেড়ে দিন, প্রথম তিনটে ঘরকে বাদ দিয়ে দিন, কি রইল পরে এইটাকে নিয়ে কাজ করুন। উনিশ, এই উনিশ কোন দুটো কিউবের মধ্যবর্তী স্তরে অবস্থান করছে এটাকে আমাদের ভাবতে হবে। কোন দুটো কিউবের মধ্যে, উনিশ কার মধ্যে আছে? দেখুন এইখানে আছে, দেখুন উনিশ কিন্তু এইখানে অবস্থান, অর্থাৎ আট আর সাতাশের মধ্যে। তার মানে উনিশ দুইয়ের কিউব আর তিনের কিউবের মধ্যে, এদের মধ্যে ছোটটা নেবেন, তাহলে উত্তর হলো সাতাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি উনিশ হাজার ছশো তিরাশির ঘনমূল হলো সাতাশ। এইভাবে চলুন আর অন্য একটি অঙ্কে যাই, একই পদ্ধতিতে আমরা এবার যাই। Three one four four three two, আরো বড় একটি সংখ্যা নিয়েছি। এক্ষেত্রে একই নিয়ম, প্রথমে এককের ঘরে যে সংখ্যাটা আছে সেটা হলো দুই। সেই দুই আমাদের কোন ঘরের এককের ইউ কিউবের এককের সাথে মিলছে এটাকে আমাদের ফার্স্ট মেলাতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই আছে আর আটের কিউবের লাস্টে দুই, এই যে লাল কালিতে লেখা কার সাথে মিলছে সেটা হলো এককের ঘরের সংখ্যা, অর্থাৎ এককে হবে আট।
এবার আপনি তিনটে ঘর ছেড়ে দেবেন। তিনটে ঘর ছেড়ে দিলে যেটা পড়ে রইল সেটা হলো তিনশো চোদ্দ। তিনশো চোদ্দ কোন দুটো কোন কিউবের মধ্যবর্তী স্তরে অবস্থান করছে এটা আমাদের প্রথমে আমাদের যে ছক করে দেওয়া আছে গোটা কিউব সেটা থেকে দেখবে। তিনশো চোদ্দ নিশ্চয়ই এরাম জায়গায় অবস্থান করছে, দেখুন দুশো ষোলো আর তিনশো তেতাল্লিশের মধ্যেই অবস্থান করছে। তাহলে সেটা কার কিউব? ছয়ের কিউব আর সাতের কিউবের মধ্যে। এদের মধ্যে ছোট কোনটা? প্রথমটা কি? সিক্স। তাহলে এই এত বড় কিউবের উত্তর হলো সিক্সটি এইট। আপনারা বোঝাচ্ছি বলে তাই, নিজেরা করলে দেখবেন এক দু সেকেন্ডে এক একটা অঙ্ক করতে পারবেন। নেক্সট চলুন আরো একটি ঘনমূল শেখাই। এটার জন্য one five seven four six four, একই নিয়ম, এককের ঘরের সংখ্যা কি আছে এটাকে প্রথমে চিহ্নিত করুন, সেটা কার কিউবের সাথে মিলছে সেটাকে চিহ্নিত করুন। দেখুন এখানে চার আর আমার এককের ঘরে চার, কার কিউব? সেটা চারের কিউব, তাহলে অবশ্যই এর এককের ঘরে হবে চার। এবার তিনটে ঘর ছেড়ে দিন, প্রথম দিক থেকে তিনটে ঘর ছেড়ে দিন, পরের যে একটাই থাকুক, দুটো থাকুক, তিনটে থাকুক, তিনটে বেশি হলে নেওয়া যাবে না, সেটা নিন একশো সাতান্ন। এবার দেখতে হবে আমাদের একশো সাতান্ন কোন দুটো ঘরের মধ্যে অবস্থান করছে। দেখুন একশো সাতান্ন এইখানে পাঁচের কিউব ছয় কিউবের মধ্যে একশো পঁচিশ আর দুশো ষোলোর মধ্যে অবস্থান করছে। তাহলে কার কার কিউবের মধ্যে? পাঁচের কিউব আর ছয় কিউব, তার মধ্যে ছোট কোনটা? পাঁচ। তাহলে দশকের ঘরে হলো পাঁচ। তাহলে আমরা পাচ্ছি one five seven four six four, এত বড় সংখ্যার ঘনমূল ফিফটি ফোর। আপনারা কয়েক সেকেন্ডে এক একটা অঙ্ককে আমরা নির্ণয় করতে পারবো। আরো একটি অঙ্কে যাই, এইভাবে ঘনমূল খুব সহজে করতে শুরু করুন। এবার চলুন five zero six five three, এর এককের ঘরে থ্রি আছে, থ্রি কার সাথে মিলছে দেখুন সেভেনের সাথে, তাহলে অবশ্যই এর এককের ঘরে একটা সাত হবে। একই রকম প্রথম তিনটে বাদ দিয়ে দিন, রইল পঞ্চাশ। এবার পঞ্চাশ কোন দুটো ঘরের মধ্যে অবস্থান করছে দেখুন, তিনের কিউব চারের কিউবের মধ্যে, তাহলে পঞ্চাশ হচ্ছে তিনের কিউব আর চারের কিউবের মধ্যে অবস্থান করে। এর মধ্যে ছোট কোনটা সেটা নেবেন তিন। তাহলে বুঝতে পারছি five zero six five three, পঞ্চাশ হাজার ছশো তিপ্পান্নর ঘনমূল করলে হবে সাঁইত্রিশ। এইভাবে আরো আপনারা করতে পারবেন।
আরেকটি অঙ্ক চলুন, দেখুন সিক্স পেজ, শেষ ঘরে এককের ঘরে আমাদের ছয়, ছয় কার ঘনমূলের কার ঘনর সংখ্যা সিক্স এর, দুশো ষোলো ছয়, লাল কালির সাথে মিলেছে সিক্স, তাহলে এর এককের ঘরে হলো সিক্স। এবার আপনি শেষের দিক থেকে তিনটে ঘর বাদ দিন, রইল প্রথম দিক থেকে চারশো আটত্রিশ। দেখুন চারশো আটত্রিশ এইখানে যাবে, চারশো আটত্রিশ, তিনশো তেতাল্লিশ সাতের কিউব, আটের কিউব পাঁচশো বারো, এই দুটো সংখ্যার মধ্যেই এটা অবস্থান করছে। তাহলে কার কোন দুটো কিউবের মধ্যে চারশো আটত্রিশের অবস্থান? সেটা সাতের কিউব আর আটের কিউব, তাহলে এর ছোটটা সাত হবে, তাহলে অবশ্যই এর উত্তর হলো সেভেন্টি সিক্স। তাহলে four three eight nine seven six এর ঘনমূল করলে পাবো ছিয়াত্তর। তাহলে এইভাবে আপনারা আরো অনেক বড় বড় অঙ্কর ঘনমূল খুব সহজে নির্ণয় করতে পারবেন।